বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ সরওয়ার জামাল নিজামকে ঐক্যবদ্ধভাবে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর পিপি ও দক্ষিণ জেলা বিএনপি নেতা অ্যাডভোকেট এম লোকমান শাহ। বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। সভায় ভিডিও কলের মাধ্যমে বক্তব্য দেন ধানের শীষের প্রার্থী আলহাজ সরওয়ার জামাল নিজাম। তিনি নেতাকর্মীদের সংগঠিত থাকার আহ্বান জানিয়ে বলেন, জনগণকে সঙ্গে নিয়ে বিজয়ের পথ আরও সুদৃঢ় করতে হবে। তিনি দলীয় নেতাকর্মীদের পাশে থাকার অনুরোধ জানান এবং আসন্ন নির্বাচনে গণসমর্থনের প্রতি আশাবাদ ব্যক্ত করেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট এম লোকমান শাহ, নুরুল আমিন শাহ, আবুল হোসেন শাহ, ইব্রাহিম শাহ, নাজিমুদ্দিন শাহ, মোহাম্মদ কালু শাহ, ফোরকান শাহ, আব্দুল হাকিম, মোহাম্মদ আলমগীর, নাইমুদ্দিন, মোহাম্মদ সেকেন্দর, জয়নাল আবেদিন, মোহাম্মদ মিজান, মোহাম্মদ ইউসুফ, হৃদয়, মোহাম্মদ সজীব, জগদীশ শীল, মোহাম্মদ মুসা, মোহাম্মদ করিম সহ স্থানীয় নেতাকর্মীরা।
ও আঁর খুব অত্যন্ত হাছা মানুষ, জি। এবং সবসময় ও আঁরে সাহায্য সহযোগিতা করে। ইনশাআল্লাহ আগামী নির্বাচন ওরা নির্বাচন করিবার সুন্দর পরিবেশ সৃষ্টি করে। এটা অশেষ ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। উপস্থিত সকল সালাম জানাচ্ছি। আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হওয়ার জন্য সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অত্যন্ত সংক্ষেপে আমি বলবো, তারেক রহমান সাহেবের মনোনীত প্রার্থী চট্টগ্রাম 13 আনোয়ারা কর্ণফুলী সংসদীয় আসন থেকে তাকে মনোনয়ন দিয়েছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাকে বিজয়ী করার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আপনাদেরকে নিয়ে বসেছি এই কারণে, নিজে নেতা হলে হবে না, আপনাদেরকে নিয়ে আমি নেতা। সবাইকে নিয়ে আমি আলহাজ সরোয়ার জামালের সাথে নির্বাচনী কথাবার্তা বলবো, আপনাদেরকে পরিচয় করে দেব। সবাই ঐক্যবদ্ধভাবে মিলিত হয়ে আমরা কাজ চালিয়ে যাব। আর আমি নিজাম সাহেবের সাথে কথা বলে দিন ধার্য করব, কোন দিন আমরা সেখানে তার বাসভবনে গিয়ে মত বিনিময় সভা করব। ওই দিন আমরা সবাই একত্রিত হয়ে সেখানে যাব, ওর সাথে কথা বলে আপনাদের সাথে ঐক্যবদ্ধ একত্রিত হয়েছি তারেক রহমান সাহেবের প্রার্থী আলহাজ সরোয়ার জামাল নিজামের জন্য, তাকে বিপুল ভোটে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য।
আমাদের এখানে উপস্থিত আছেন বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যথাক্রমে আবুল হোসেন সওদাগর আমাদের মাঝে উপস্থিত আছেন, ইব্রাহিম শাহ আমাদের মাঝে উপস্থিত আছেন, নুরুল আমিন শাহ আমাদের মাঝে উপস্থিত আছেন, ইমরান শাহ আমাদের মাঝে উপস্থিত আছেন, নাজিম উদ্দিন শাহ আমাদের মাঝে উপস্থিত আছেন, আরিফুল হক শাহ কালু আমাদের মাঝে উপস্থিত আছেন, জয়নাল আবেদিন আমাদের মাঝে উপস্থিত আছেন, ফুরকান শাহ আমাদের মাঝে উপস্থিত আছেন, মিজান আমাদের মাঝে উপস্থিত আছেন, মিসা মুসা। এখানে আমাদের ট্রেনে কেউ উঠতে চাইলে আমরা বাধা দেব না। এখানে যারা আছে সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে, আলহাজ সরোয়ার জামালের প্রতি শ্রদ্ধা রেখে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে সরোয়ার জামালকে বিজয়ী করা। সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আগামীতে আমরা যাতে বিপুল ভোটে জয়ী হতে পারি, সেই জন্য সকলের সহযোগিতা কামনা করছি। এখানে উপস্থিত হওয়ার জন্য এত রাত্রেও আপনারা শীত উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।